হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমার ভিডিও করার মেন উদ্দেশ্য হচ্ছে, আমি অনলাইনে অনেক কিছুই অর্ডার করে থাকি। আমি অনলাইনে অনেক কিছু জিনিস কিনতেও ভালোবাসি। তো কখনো কখনো ভালো আসে, আবার কখনো কখনো অনেক খারাপও আসে, সেটা আমি রিটার্নও করে দিই। তো আজকে আমার হাতে দুটো পার্সেল এসে পৌঁছেছে। আমি ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। মেনলি মেয়েরা ভিডিওটা দেখবে, যারা ভাবো অনলাইন থেকে জিনিস কেনার আগে যদি খারাপ চলে আসে কিনবো না, তারা অবশ্যই ভিডিওটা দেখো, তোমাদের অনেক হেল্পফুল হবে। তো একটাতে আছে ড্রেস আর একটাতে আছে মেকআপ কিট। তো যারা অনলাইন থেকে মেকআপ কিট টিট অর্ডার করার আগে ভাবো যে মেকআপটা যদি না ভালো আসে, তো এটা যদি খারাপ চলে আসে, তারা অবশ্যই ভিডিওটা দেখো। আমি মনে করি যে ভিডিওটা দেখলে তোমরাও বুঝতে পারবে প্রোডাক্টগুলো কেমন এসছে। তাই বলে দিই আমি কোথা থেকে অর্ডার করেছিলাম। আমি মিশো থেকে অর্ডার করেছিলাম। তো এটা আমি যেটা ওপেন করছি ওটা হচ্ছে গিয়ে একটা স্কার্ট আছে, মানে লং স্কার্ট। দেখে তো ভালোই লাগছিল, মানে যখন ফোনে দেখছিলাম অর্ডার করার সময় তো ড্রেসটা যেন খুবই সুন্দর। তো জানি না কেমন কি আসবে, আমি প্রথমে না দেখে পার্সেলটা না ওপেন করে তোমাদের সঙ্গেই একদম শেয়ার করছি। তো দেখো কেমন এসছে না এসছে, মোটামুটি ভালোই এসছে, অতটাও খারাপ নয়। মানে ব্ল্যাক আর নিচটাতে মানে পুরোটা কটন, পুরোটাই কটনের এখানে। তো উপরে দেখো খুব সুন্দর কিন্তু, মানে আমি ভেবেছিলাম অতটাও হয়তো ভালো আসবে না, বাট খুব সুন্দর এসছে। আমি ডবল এক্সেল নিয়েছি, ডবল এক্সেল নিলেও আমাকে হালকা একটু মারতে হয়, ডবল এক্সেল একটু ঢিলে হয়ে যায় আমার। তো আমি এটা পরবো, পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, ড্রেসটা তো খুবই সুন্দর, জানি না পরলে আমাকে কতটা সুন্দর লাগবে। তো এই ড্রেসটা পরে আমি কয়েকটা রিলসও বানিয়ে নেব। আমার তো ড্রেসটা খুবই ভালো লেগেছে, তো তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। তো ভিডিওটা দেখতে থাকো। তো চলো এবার আনবক্সিং করছি। এটাতে আছে একটা মেকআপ কিট। আমি জানি না কিন্তু এটা কেমন এসছে, কারণ আমি আনবক্সিং করিনি এখনও, তোমাদের সামনেই আনবক্সিং করবো একদম, তোমরাও দেখবে আর আমিও দেখবো কেমন এসছে। এটার প্রাইস ছিল মাত্র একশো ছাপান্ন টাকা, কারণ তোমরা হয়তো বুঝতে পারছো না, মানে ঠিকঠাক দেখা যাচ্ছে না। তো একশো ছাপ্পান্ন টাকায় এমনি মার্কেটে কিন্তু আজকাল এক মানে এত সুন্দর মেকআপ বক্স পাবে না, এমনি যদিও পেতে পারো সে একদম নর্মাল ছোটো। তো দেখা যাক কেমন এসছে। তো যদি ভালো আসে তোমরাও ঝটপট অর্ডার করে ফেলো। যারা হয়তো ভাবো যে আমি অর্ডার করবো না, কেমন আসবে না আসবে এটা ভেবেই অর্ডার করো না, তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবে, কারণ খুবই সুন্দর এসছে আমার মনে হচ্ছে। একটা বিউটি পন্স, এটা হোয়াইট কালার এসছে, এটা অন্য কালার আসলে আমার বেশি ভালো লাগতো, সে যাই হোক। তো এবার দেখাবো মেকআপ কিট, যেটাই মানে মেন। এটা দেখো কেমন এসছে আর কী কী কালার আছে, কতগুলো কালার আছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আছে ব্রাশ, ব্রাশও আছে একশো ছাপান্ন টাকায় ব্রাশ, পন্স, মেকআপ কিন্তু সত্যিই অসম্ভব। এটা দিয়েছে আমাকে মিশো, thank you Meesho এত কিছু এত কম প্রাইসে দেওয়ার জন্য। একটা আছে আইলাইনার, তো এটা আমার ভালো লাগে, কিন্তু এটা পরাও খুবই ইজি। মানে এমনিই তুমি যখন আইলাইনার পরতে যাবে তখন কিন্তু ল্যাকমে বলো অন্য কিছু বলো আমার কিন্তু ঘেঁটে যায়, এটা কিন্তু আমার ঘাঁটে না, এটা খুব সুন্দর আমি চোখের উপর নিতে পারি। তো একটা আইলাইনার আছে, আর ব্রাশের মধ্যে আছে গিয়ে তোমার তিন চার রকমের ব্রাশ আছে। একটা মানে তোমরা তো জানো কোনটা কোন কাজে ইউজ করতে হয়, এটা আর নতুন করে বলার কিছু নেই। তো তোমাদেরকে ওপেন করে আমি দেখিয়ে দিই কী কী ব্রাশ আছে। তো এবার দেখো মেকআপ কিটটা, যেটা আমার অনেক অনেক পছন্দের। আমার আমি মেকআপ করতে একটু বেশি ভালোবাসি, তবে সব সময় না, বাট সবসময় লিপস্টিকটা কিন্তু আমি সব এনি টাইম ইউজ করি। যাই হোক, তো মেকআপ কিটটা দেখো তোমরা কেমন এসছে। আমি কিন্তু একটু বড় দেখি, এটা তেমন একটা বড় মনে হচ্ছে না, কিন্তু এটা কিন্তু হাতে পেলে বেশ বড়, ঠিক আছে। উপরে একটা প্লাস্টিক মতো দেওয়া আছে যাতে মেকআপগুলো নষ্ট না হয়ে যায়। অনেকগুলোই কালার আছে, আমার তো সবকটা কালারই খুবই সুন্দর লেগেছে, মানে প্রত্যেকটা কালার খুব সুন্দর। এটা তুমি ব্লাশেও ইউজ করতে পারো। আমার মনে হয় না যে কোনো কালার এখানে নেওয়া যাবে না বা কোনো কালার ডিপ লাগছে, আমার প্রত্যেকটা কালার খুব সুন্দর লেগেছে। তো তোমাদের কেমন লাগছে জানিও। আমি একটা কালার তোমাদেরকে নিয়ে দেখাচ্ছি, আমি জানি না হয়তো বুঝতে পারবে না। তো হালকা মানে মেকআপ নেই, জাস্ট এমনি নর্মাল স্কিনে আমি অ্যাপ্লাই করছি। তো আমার খুবই ভালো লেগেছে। মেয়েরা যারা ভাবছো যে আমিও মেকআপ কিট নেবো কি নেবো না, ভালো আসবে কি খারাপ আসবে, তাদেরকে বলছি একদম টেনশন না করে ঝটপট অর্ডার করে ফেলো। খুবই সুন্দর প্রোডাক্ট আর একদম লো প্রাইস, মেন কথা এটাই, লো প্রাইসে এত সুন্দর প্রোডাক্ট। তো আমি এমনি নর্মাল স্কিনে অ্যাপ্লাই করেছি, হয়তো তফাৎটা বুঝতে পারছো না, বাট আমি তো সামনে থেকে দেখছি খুবই সুন্দর প্রোডাক্টগুলো। যেহেতু আমি হালকাভাবে নিয়েছি তাই জন্য সত্যিই বুঝতে পারছো না হয়তো। সে যাই হোক, আমার প্রোডাক্টগুলো কেমন এসছে, ড্রেসটা কেমন হয়েছে, মেকআপ কিটটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।